আসসালামু আলাইকুম, Tips with Shimul চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম একেবারে ভিন্ন রকমের একটি ভিডিও নিয়ে। আজকে যে দুইটা রেমেডি আপনাদের মাঝে শেয়ার করব, আশা করি আপনাদের অনেক বেশি কাজে লাগবে এবং উপকারেও আসবে। শীতে অনেকের ত্বকের মসৃণতা চলে গেছে, ত্বকের মধ্যে বলিরেখা দেখা দিয়েছে, অথবা ত্বকের মধ্যে কালো চুপচুপ দাগ পড়ে ত্বক একদমই কালো কালো হয়ে গেছে। যাদের এরকম ত্বকের সমস্যা দেখা দিয়েছে, আজকে তাদের জন্য একটি দারুণ টিপস। আজকে তৈরি করা রেমেডি যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, নরম এবং মসৃণ, আর যেটা আপনারা একদিনেই প্রমাণ পাবেন। আমি ছবিতে যে ধরনের পাতা দেখাচ্ছি দেখেই বুঝতে পারছেন এটি সজনে পাতা। সজনে পাতার টিপসই আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি। আর এই সজনে পাতার যে কতটা গুণাগুণ আছে তা বলেও শেষ করা যাবে না। তাই স্বাস্থ্যের ক্ষেত্রে এবং রূপচর্চার ক্ষেত্রে সজনে পাতার উপকারিতা অপরিসীম। আমি গাছ থেকে সজনে পাতা সংগ্রহ করে এনেছি, আর দেখতেই পাচ্ছেন এখানে যে কয়টা সজনে পাতার ডাল নিয়েছি এগুলো কিন্তু কাজে লাগাবো। তো এখান থেকে পাতাগুলো আমি এখন ছিঁড়ে নেব, আর এই পাতাগুলোই কিন্তু কাজে লাগবে। তবে যে শিকড়গুলো আছে বা ডাঁটগুলো আছে সেগুলো কিন্তু লাগবে না, সেগুলো আমি ফেলে দেব। আর এই পাতাগুলো আমি কিভাবে ছড়িয়ে নিচ্ছি বা ছাড়িয়ে নিচ্ছি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু একদমই একটি সহজ কাজ। তো এভাবে ঠিক আপনারা পাতাগুলো ডাল থেকে আলাদা করে নেবেন। মুখের ত্বকের ক্ষেত্রে সজনে পাতার গুণাগুণ কী কী বা এর উপকারিতা কী কী, চলুন তাহলে আগে সেগুলো জানিয়ে দিই। সজনে পাতার গুঁড়া বা সজনে পাতা বেটে যদি ত্বকের মধ্যে লাগিয়ে রাখেন তাহলে ত্বকের বলিরেখা দূর হয়ে যায়, ত্বকের উজ্জ্বল ভাব বৃদ্ধি করতে সাহায্য করে, আর তাছাড়া ত্বকের মসৃণতা এবং সৌন্দর্যতা রক্ষা করতেও সাহায্য করে। বাড়ি ত্বকে কালচে ছোপ ছোপ দাগ থাকলে সেই দাগ দূর করতেও কিন্তু অনেক বেশি সাহায্য করে। যাদের মুখে বা ত্বকে অনেক বেশি ব্রণ হয়েছে সে ব্রণ থেকেও কিন্তু আপনারা রেহাই পেতে পারেন। ব্রণ কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায় এই সজনে পাতার কারণ। সজনে পাতা ত্বক ভিতর থেকে একদমই পরিষ্কার করে ত্বককে মসৃণ, সুন্দর এবং নরম করে তোলে, যা আপনার ত্বকটা একদমই চকচকে হয়ে যাবে। পাতাগুলো ভালো করে ডাঁট থেকে ছাড়িয়ে নিয়েছি আর তারপর ধুয়ে একপাশে রেখে দিয়েছি। এখন আরেকটি উপাদান অ্যাড করে দিচ্ছি, তা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা তো ত্বকের যত্নে যে কতটা উপকারে আসে সেটা আর আপনাদের বুঝিয়ে বলতে হবে না, সেটা অনেকেই আমরা জানি। তো সেজন্য এ ব্যাপারে আর কিছুই বললাম না। সেজন্য এই প্যাকটা তৈরি করতে আমি অ্যালোভেরা ব্যবহার করছি। তো অ্যালোভেরা কিন্তু অবশ্যই এভাবে ব্যবহার করতে হবে। আপনারা চাইলে ন্যাচারালটা ব্যবহার করতে পারেন, এটাই সবচেয়ে বেশি উপকারে আসবে। যেহেতু আমি এখানে একটি ন্যাচারাল প্যাক তৈরি করছি সেজন্য অবশ্যই আপনারা ন্যাচারালটা দেওয়ার চেষ্টা করবেন। তবে যাদের কাছে বা হাতের কাছে যদি আপনাদের অ্যালোভেরা পাতাটা না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে জেলটা বের করে নিচ্ছি। আর আপনারাও কিন্তু একই পদ্ধতিতে বের করে নেবেন, তাহলে দেখবেন কাজটা কতটা সহজ হয়ে যায়। আর এত তাড়াতাড়ি এটা করে ফেলতে পারবেন, আপনাদের একটুও পরিশ্রম হবে না।
এ পর্যায়ে একটি ব্লেন্ডারের জার নিয়ে নিতে হবে আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে অ্যালোভেরা জেলটা। এরপর এর মধ্যে দিয়ে দিব সজনে পাতা। সজনে পাতা এবং অ্যালোভেরা জেল একসাথে করে তারপর ব্লেন্ডার করে নিব। আর পাতাগুলো কিন্তু দেখুন একদমই সতেজ, তরতাজা, আর আপনারা কিন্তু গাছ থেকে পেরে এনেই ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি একটি ব্লেন্ডার জারে দুইটি উপাদানই দিয়ে দিয়েছি আর তারপর এখন নিয়ে যাচ্ছি ব্লেন্ডার করতে। এর মধ্যে আমি আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি, যদি আপনাদের হাতের কাছে অনেক বেশি সজনে পাতা থাকে তাহলে পাতাগুলো অবশ্যই শুকিয়ে আপনারা একটি কৌটায় রেখে দিতে পারেন আর গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। তবে যেহেতু আমি ন্যাচারালটা ব্যবহার করছি তাই তাই এখানে দুইটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আমি পদ্ধতি এক নাম্বার যেটা সেটি আগে দেখিয়ে দিচ্ছি। ব্লেন্ডার করে নিয়ে আসার পর একটি ছাঁকনির মাধ্যমে আগে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর আমি কিন্তু ব্লেন্ডার করার সময় সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছি, আর কিছুই ব্যবহার করিনি। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে একটি ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি, ঠিক একইভাবে একটি ছাঁকনির মধ্যে নিয়ে ভালো করে রসটা আগে বের করে নিই। ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর নিচের অংশটুকু যেটা বেরিয়ে আসবে সেই অংশটুকু সেবন করার চেষ্টা করবেন। প্রথম যে রেমেডিটা সেটা কিন্তু এটাই। তো এই অংশটুকু আপনারা সেবন করার চেষ্টা করবেন। এতে অ্যালোভেরা দেওয়া আছে, অ্যালোভেরাতে একটু তিতো ভাব থাকতে পারে, কিন্তু তারপরে আপনারা সেবন করার চেষ্টা করবেন। আর দ্বিতীয় পার্টটা আমি বলে দিচ্ছি, উপরে যে অংশটুকু আছে সেই অংশটুকুতে আমি একটি রেমেডি তৈরি করে আপনাদের দেখাবো। উপরের অংশটুকু ঘনত্ব কেমন আছে আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু এর মধ্যে আরও অনেক উপাদান অ্যাড করব সেজন্য একটু ঘনত্বটা বেশিই রাখতে হবে। তো আপনারা চাইলে কিন্তু সজনে পাতার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে তা শুকিয়ে নিতে হবে। আর তারপর এখন আমি এর মধ্যে অন্যান্য উপাদান অ্যাড করে দিচ্ছি। ফার্স্টে যে উপাদানটা অ্যাড করছি সেটা হচ্ছে গোলাপ জল। তো গোলাপ জলটা আমি একটি চামচ নিয়ে এক চামচ পরিমাণ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। গোলাপ জল মুখের ত্বকে কি কি উপকারে আসবে বলে দিচ্ছি। আমাদের ত্বকে যে লোম আছে সেই লোমের গোড়ায় শরীর থেকে ঘামের মাধ্যমে টক্সিন বেরিয়ে আসে, আর এই টক্সিনের মাধ্যমে অনেক ধরনের ময়লাও বেরিয়ে আসে যেটি ত্বকের মধ্যে লেগে থাকে। এই গোলাপ জল কিন্তু লোমের গোড়ায় থাকা ময়লাটা কাটিয়ে তুলতে সাহায্য করবে। এরপর আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ মধু। আপনারা অবশ্যই খাঁটি মধুটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি কিন্তু খাঁটি মধু ব্যবহার করছি। আমার মধুর নিচে যে তলানিটা চলে এসেছে আমি সেই তলানি সহ দিয়েছি, সেজন্য একটু ঘনত্ব বেশি, তবে আপনারা অবশ্যই খাঁটি মধু দেওয়ার চেষ্টা করবেন। আর এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লেবু। যেহেতু আমি সজনে পাতা বেটে নিয়েছি, অর্থাৎ ব্লেন্ডার করে নিয়েছি, এটা কিন্তু পরিমাণটা অনেকটা বেশি ছিল, সেজন্য এখানে আমি এক চামচ পরিমাণ লেবুর রস ব্যবহার করছি। লেবু ও কমলায় যত পরিমাণ ভিটামিন সি রয়েছে সে তুলনায় সজনে পাতায় সাত গুণ বেশি ভিটামিন সি রয়েছে। এর পাশাপাশি এতে উপস্থিতি আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ত্বকের জন্য খুবই উপকারী। তাই অবশ্যই কিন্তু যা যা উপকরণ ব্যবহার করেছি সবগুলো দেওয়ার চেষ্টা করবেন।
এই রেমেডিটা ত্বকের মধ্যে সকালে ব্যবহার করার চেষ্টা করবেন, কিন্তু তার আগে যে কোনো ফেস ওয়াশ দিয়ে আপনারা মুখটা ধুয়ে নেবেন। তবে আপনাদের পছন্দ মতো, যার ত্বকে যেটা সয় সে সেই ধরনের ফেস ওয়াশ দিয়েই মুখটা আগে ধুয়ে নিয়ে তারপর গোলাপ জল স্প্রে করে একটি তুলার সাহায্যে খুব ভালোভাবে মুছে নেবেন। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে ত্বকটাকে ক্লিন করে নেওয়া উচিত, সেজন্য অবশ্যই ক্লিন করে নিয়ে তারপর যে কোনো রেমেডি ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি এখানে আমার হাতের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আপনারা আপনাদের মুখের ত্বকের উপর অ্যাপ্লাই করবেন। এখন কিভাবে অ্যাপ্লাইটা করতে হবে আমি এটি দেখিয়ে দিচ্ছি। আমি দেখুন চামচের সাহায্যে হাতের উপর অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়ে সুন্দরভাবে ত্বকের উপর অ্যাপ্লাই করতে পারেন, অথবা হাত দিয়ে মুখের উপর সুন্দরভাবে এভাবে প্রলেপ লাগিয়ে নিতে পারেন। সজনে পাতায় উপস্থিত পুষ্টি উপাদান অনেক রোগের উপসর্গ কমাতে সহায়তা করে। এতে রয়েছে protein, amino acid, fibre, vitamin B, C, E, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না এটি ত্বকের জন্য কতটা উপকারী। তাই অবশ্যই এই রেমেডিটা একবার হলেও ত্বকে ব্যবহার করে দেখবেন। যাদের ত্বকে যে ধরনের সমস্যাই হয়ে থাকুক না কেন, এই রেমেডিটা ব্যবহার করার কারণে আপনাদের সব ধরনের সমস্যা দূর হবে। বিশেষ করে যদি দাগছোপ থাকে, ব্রণ থাকে, অথবা মুখের মধ্যে কালো কালো ভাব হয়ে যায়, এইগুলো সমস্যাও কিন্তু এক নিমিষের মধ্যেই দূর করে দিবে। হাতে এভাবে প্রলেপটা লাগানোর পর দশ মিনিটের মতো রেখে দিয়ে তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। আমি ধুয়ে এনে হাতটা দেখাচ্ছি, তবে আমি হাতটা কিন্তু কুসুম গরম পানি দিয়ে ধুইনি। আমি যখন মুখে অ্যাপ্লাই করব তখন অবশ্যই কুসুম গরম পানি দিয়ে মুখটা ধুয়ে নিব। আর ধুয়ে নেওয়ার পর যেটা ব্যবহার করতে হবে, আপনারা একটু পারলে নারিকেল তেল ব্যবহার করবেন, তবে এখানে আমি অলিভ অয়েল ব্যবহার করে দেখাচ্ছি। আমি যেহেতু হাতের ত্বকের উপর অ্যাপ্লাই করেছি তাই অলিভ অয়েল দিচ্ছি। আপনারা যেহেতু মুখের ত্বকের উপর ব্যবহার করবেন বা অ্যাপ্লাই করবেন, সেজন্য আপনারা এটি উঠিয়ে নেওয়ার পর মুখের উপর একদমই অল্প পরিমাণে নারকেল তেল লাগিয়ে নেবেন। আর এভাবে হালকা আলতো করে লাগিয়ে নেওয়ার পরেই বুঝতে পারবেন যে আপনাদের মুখের জিল্লিটা কত পরিমাণে বেড়ে গেছে। এভাবে টানা সাত দিন ব্যবহার করুন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা উপকারে এসেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং উপকারেও এসেছে। তো যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।